আপনি একটু সেন্সে চিন্তা করে দেখবেন, আপনার ভাই আটটা বা 10টা, পাঁচটা, একজন উকিল, একজন ব্যারিস্টার, একজন সরকারি চাকরিজীবী, আরেকজন খেতে কাজ করে, ঠিক আছে? কিন্তু আপনাকে যেই খেতে কাজ করে তাকে কর্মচারী বানিয়ে রাখবে। কারণ কিসে করে কাজ? টাকা, টাকায়। কিন্তু আপনার জন্যে, আপনাকে ব্যারিস্টার বানানোর জন্যে, উকিল বানানোর জন্যে কত শ্রম আপনার ভাই আপনার প্রতি দিয়েছে, সেটা কোনোদিন ভাবেন নাই। আজকে আপনার টাকা হয়েছে, আপনার ভাই আজও আপনার কামলা। এটাই বাস্তব, এটাই সঠিক। অনেক পরিবারে আমি দেখেছি, সে যদি বড় হয়ে ছোটদের জন্য কিছু করে, তাহলে তাকে কামলাই দিতে হয়। সে যদি উকিল ব্যারিস্টারও হয়ে যায়, সেই কামলার দামই সে পায়। কারণ সব বিসর্জন দিছে আপনার জন্য। আপনি একটু চিন্তা করে দেখবেন যে আমি যে অতটুকু আগাইছি, কার অবদান পিছনে। তাহলে আপনার নিজের বিবেকের কাছে নিজেই ধরা খাইবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।